আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটি বাজাজ ডিসকভার 100 সিসির গাড়ি। এটা হচ্ছে 5 গিয়ারের গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 40,000 টাকা। মাত্র 40,000 টাকায় কিন্তু ডিসকভার বাংলাদেশের কোথাও পাবেন না। আমি আজকে দিব আপনাদেরকে মাত্র 40,000 টাকায়। ভাই হচ্ছে গাড়ি চেঞ্জ করবে, উনি হচ্ছে এফজেড ভার্সন 2 কিনবে আর কি, ইয়ামাহা এফজেড ভার্সন 2 কিনবে। তো গাড়িটার কন্ডিশন একটু দেখাবো, কিছু মাল পরিবর্তন করতে হবে, সেজন্যই কিন্তু গাড়ির দাম একটু কম। তো দেখেন এখানে কি অবস্থা, এই পাশে একটু দেখাই, তারপর আমি কাছ থেকে দেখাইতেছি। এই যে দেখেন, তারপরে একটু এই পাশ থেকে দেখাই। মাত্র 40,000 টাকায় গাড়ি, অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্য, এটাই বাস্তব, ঠিক আছে। গাড়ি 40,000 টাকায় আমি দিব, কোনো সমস্যা নেই। গাড়িতে কি কি আছে কি কি নাই আমি ভিডিওতে তুলে ধরবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। পিছন থেকে শুরু করি। এই যে দেখেন, টাঙ্গাইলের নাম্বার করা, 11 সেলের গাড়ি, 16 সালে বিআরডিসি থেকে নাম্বার করা হয়েছে। এই যে 16 সালে। এখানে ফাটা আছে, এই যে এটা মনে হয় চেঞ্জ করা লাগবে আর কি। এখান দিয়ে দেখেন এই যে অবস্থা, নড়াচড়া করে।
এই যে দেখেন এখানে হচ্ছে আপনার চেন কাভারটা নাই, ঠিক আছে। এই যে দেখেন চেন কাভারটা নাই, আর এখান দিয়ে এরকম হবে, জং ধরে গেছে হালকা। এখান দিয়ে ইঞ্জিনে একটু দেখেন রং টং উঠে গেছে, জং পড়ে গেছে, কাজ করতে হবে। গাড়িটা উনি চালায় শুধু, কোনো কাজ কাম করে না, এমনি আর কি অযত্নে চালানো হয় সেজন্য আর কি। পিছনের টায়ারটা দেখেন পরিবর্তন করতে হবে, পিছনের টায়ারের সাথে মোটামুটি কিছুই নাই, একদম কিন্তু ফ্রেশ হয়ে গেছে, মানে সাদা হয়ে গেছে, কোনো রকম চলতেছে এখন। আর পিছনের দুইটা সকাপ, এই যে একটা সকাপ এবং এই একটি সকাপ, দুইটা সকাপই পরিবর্তন করতে হবে, ঠিক আছে। তারপরে এখানে দেখেন এই যেরকম হবে, সাইলেন্সারটা ভালো আছে মোটামুটি। এখান দিয়ে দেখেন টাঙ্কিটা দেখাইতেছে, আগে ইঞ্জিনের পার্টটা দেখাই। ইঞ্জিনে দেখেন যেরকম রং টং উঠে গেছে, পরিষ্কার করতে হবে। তারপরে আপনার যদি আর পুরো রং করেন তাহলে আরো ভালো হবে। যেখান দিয়ে দেখতেছেন যে রং উঠে গেছে।
তারপরে এখন টাঙ্কিটা দেখাই। টাঙ্কি দেখেন ফ্রেশ আছে, কোনো ফুটা মোটা নাই, টাঙ্কিটা ভালো আছে।
কালকে মাত্র মনে করেন যে আপনার ই পাল্টানো হয়েছে, ওই যে তেল পড়া বন্ধ করার জন্য আর কি, ওটাকে কি বলে কার্বোরেটর। কালকে 2000 টাকা দিয়ে কার্বোরেটর মানে চেঞ্জ করা হয়েছে, আমি সাথে থেকে আর কি করছি। তো তারপরে এখান দিয়ে দেখাই,
সামনে দেখেন মিটার ভালো নাই, মিটার কেবলটা পাল্টালে ভালো হয়ে যাবে। আর লুকিং গ্লাস নতুন লাগানো হয়েছে, আমি নিজেই কিনে দিছি আর কি লুকিং গ্লাসটা।
তারপরে দেখাই সামনে, সামনে যেখানে স্ক্র্যাচ দেখতে পাচ্ছেন, এই এটা নড়াচড়া করে আর কি, এটা মনে হয় ভিতরে নাট ঢিল হয়ে গেছে, আর নাইতে পরিবর্তন করতে হবে, মনে হয় নাট ঢিল হয়ে গেছে, এমনি চলবে। এখানে একটু স্ক্র্যাচ। তারপরে সামনে সকাপ দুইটা দেখতে পাচ্ছেন, দুইটা সকাপই পরিবর্তন করতে হবে। সকাপের দাম তাও তো 2200-2300 টাকা। তারপরে সামনের টায়ার দেখেন, সামনের টায়ারটা একদম সাদা হয়ে গেছে, কিছুই নাই, এটাও চেঞ্জ করতে হবে। পিছনেরটাও চেঞ্জ করতে হবে, সামনেরটাও চেঞ্জ করতে হবে। তারপরে এখন বলি হচ্ছে এই গাড়ির ইঞ্জিন সম্পর্কে। এই গাড়ির ইঞ্জিন হচ্ছে বেশি স্পিডে টান দিলে ধোঁয়া বের হয়, আপনার 60-এর উপরে গেলে 70-80-তে টান উঠাইলে ধোঁয়া বের হয়, সাদা ধোঁয়া, ইঞ্জিন করতে হবে, মোবাইল খায়। তো যেটা সত্য কথা আমি সেটাই বলতেছি, সেই জন্যই কিন্তু কম দাম। গাড়িতে মোটামুটি কত টাকার কাজ আছে, পিছনের দুইটা সকাপ, সামনের দুইটা সকাপ, তারপরে আপনি ইঞ্জিন করতে হবে, তারপর আপনার বডিতে কিছু পাল্টাইতে হবে। মোটামুটি এই আপনার 10 থেকে 15 হাজার টাকার মতো খরচা হবে এই গাড়িতে, ঠিক আছে, বা 15 হাজারের বেশি হতে পারে, আমি জানি না সঠিক। টায়ারও দুইটা পরিবর্তন করতে হবে, হ্যাঁ বেশি হবে, 15 হাজারের একটু বেশি হতে পারে। আর এই গাড়ির হচ্ছে একটা একটু বড় সমস্যা আছে, সেটা হচ্ছে আপনার পেপারস হারায় গেছে, ঠিক আছে। আপনি পেপারস আপনাকে মানে দেওয়ার মতো কোনো ইয়াবিলিটি নাই বা আমাদের কাছে নাই, কিন্তু গাড়ি যার কাছ থেকে কেনা হয়েছে উনি পরিচিত, ঠিক আছে, উনি পরিচিত। আমাদের যদি কোনো সমস্যা হয় গাড়িটি নেওয়ার পরে আপনার যদি কোনো সমস্যা হয়, আমাদের পক্ষ থেকে যে মালিকের কাছ থেকে আমরা গাড়ি কিনছিলাম তাকে আপনার কাছে উপস্থিত করতে পারবো, এই পর্যন্তই শক্তি আমাদের। আর গাড়ি যেহেতু যার কাছ থেকে আমরা নিয়েছি ওনাকে যদি বের করে দিই তাহলে তো আর কোনো সমস্যা নাই। কেউ যদি বলে যে গাড়িটা কোথা থেকে আনছেন বা আপনারই কি না কিরকম, এটা কিন্তু বলার কোনো ওয়ে নাই, কারণ আমরা যার কাছ থেকে গাড়ি কিনেছি তার সাথে কিন্তু আপনাকে পরিচয় করে দেব, এবং যদি ওনার কাছ থেকে আপনি স্ট্যাম্প করে নেন বা আমাদের কাছ থেকে যদি করে নেন তাহলে করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর এমনি গাড়িটা মোটামুটি ভালোই আছে, চলতেছে যেহেতু, কার্বোরেটরটা কালকে চেঞ্জ করা হয়েছে, মাত্র 40,000 টাকায় দাম। তো আর মোটামুটি মনে করেন যে 15 বা 2-1 হাজার টাকা বেশি লাগতে পারে, খরচা হতে পারে। তো এই হচ্ছে গাড়ির কন্ডিশন। আর গাড়ির কাগজপাতি কিছুই নাই, সবই হারায় গেছে, ঠিক আছে। বাসা হচ্ছে ভেঙে ফেলছিল প্রথম মালিক যার গাড়ি ছিল উনি আর কি বলতেছে যে বাসা হচ্ছে ভেঙে ফেলা হয়েছিল, পরিবর্তন করা হয়েছিল। তো ওইখানে নাকি ওই রুমের ভিতরে ইয়া ছিল, কাগজপাতি ছিল,
তো তারপর থেকে আর কি এখন মাটির তলেই পড়ছে নাকি কেউ নিয়েই গেছে না কি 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 হয়েছে আর কি, যতটুকু বাংলা ভাষা আর কি উনি আমাকে বলছে আমি ওইভাবেই আপনাদেরকে উপস্থাপনা করে দিলাম বা বলে দিলাম। উনি এই কথা বলছে যে কাগজপাতি হারায় গেছে, উনি আছে হচ্ছে বাহিরে, বাহিরে আছে, সেই জন্য আর কি কাগজপাতি উঠাইতেও পারতেছে না, এভাবে চালানো হচ্ছে। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হচ্ছে না। তো আপনারা যদি নেন অবশ্যই স্মার্ট কার্ড এগুলা তুলে দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে, কারণ উনি যেহেতু বাহিরে নাই, আসার পরে করা যেতে পারে এবং স্ট্যাম্প স্ট্যাম্প যা লাগে করে দেওয়া যাবে, সমস্যা নেই, পরিচিত মানুষ। তো এই গাড়িটি নিতে চাইলে আপনার আসতে হবে যে হাটিকুমরুল রোড গোল চত্বর দেখতে পাচ্ছেন, এই সলঙ্গা থানা, সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়ার আপনার উপজেলা সলঙ্গা এই থানা বা রায়গঞ্জ উপজেলা, এদিকে আপনারা আসবেন। সিরাজগঞ্জ জেলার আওতায় আমরা এই গাড়িটি আপনাদেরকে দিয়ে দেব। সিরাজগঞ্জ জেলার মধ্যে আসতে হবে আর কি, আমাদের এই সিরাজগঞ্জ হাটিকুমরুল রোড গোল চত্বরে। তো আসলে আপনারা এই ডিসকভার 100 5 গিয়ারের গাড়িটি আপনারা পাবেন মাত্র 40,000 টাকায়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।